নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ripa's Dream সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদে ঠাকুরের কৃপায় ভালো আছি। চলে আসলাম আবার একটা ভিডিও নিয়ে। সকালবেলায় স্নান করে পূজা আমার কমপ্লিট। এরই মাঝেই কিন্তু দিদি চলে আসলো। তো দিদি আসার সময় দেখো না, আসার সময় মানে সকালে আমার স্নান পূজা কমপ্লিটও হয় না, এরই মাঝে দিদি রান্না কমপ্লিট করে আবার নিয়ে আসছে। দেখো কতগুলো রুটিও নিয়ে আসছে। আমি শুধু বলছিলাম দিদি একটু আসার জন্য, দেখো না কত কিছু নিয়ে চলে আসছে। তো যাই হোক, ভালোই করেছে। আর আমি তো বরাবর একটু রান্না চোর তো আছি, সমস্যা নাই। তো দিদি এসে দেখছো সকালবেলা কিন্তু তোমাদের দাদা বাজার দিয়ে গিয়েছিল, সে বাজার উঠায় নাই। এসে দেখো দিদি সব কিছু গোছায় টোছায় একদম বাজার উঠায়, তো কী রান্না করব সেটাও পর্যন্ত বলতেছিল যে কী রান্না করবা সেটা বলো, আমি সব রেডি করে দিচ্ছি। এই পাশে আমি মাছ বের করেছি দুই রকমের, তো মাছগুলো একটু ভেজে রাখতেছি। রুই মাছ ভাজা হয়েছে, এদিকে ছোটো বাটা মাছগুলো এগুলো মানে ভেজে রাখলাম। আর এপাশে মাংস ছাড়তে দিয়েছি, জল অবশ্য এখন অবশ্য ছেড়ে গিয়েছে। তো যাই হোক, রান্নাটা আর দেখালাম না, একবারে দুপুরের খাওয়া দাওয়া, কারণ অলরেডি দেরি হয়ে গেল। আর তারপরে কিন্তু বাবা আসছে, বাবা সকালবেলা একটু আসছিলো, এসে আবার একটু কাজ করে আবার চলে গেল। ভাগ্নিও চলে এসেছে, স্কুল থেকে চলে এসেছে, যে বাবা দেখো খাচ্ছে, ওর অনেক ক্ষুধা পেয়েছিল। আর মেয়েকেও বললাম একটু খাওয়ার জন্য, ও উঠছে, উঠে দেখো কেক খাচ্ছে ভাত খাওয়া বাদ দিয়ে এই সময়। তো এটাই তো ওর কাজ। আর এই পাশে কিন্তু আমার ওইদিকে মাছের ঝোল কমপ্লিট হয়েছে, ছোটো মাছ আর রান্না করি নাই। আর এই পাশে আমার মাংসের তরকারিও কমপ্লিট হয়েছে। বারবার দেখতে পাচ্ছ যে কড়াইটা কিন্তু মানে এই বাসা আসার সময় ভেঙে গিয়েছিল, সেই কড়াইটাই ফেলতে পারতেছি না, কারণ এই কড়াইটা রান্না করতে খুবই ভালো লাগে আমার, একটু মানে নিচে লেগে যায় না এবং সুন্দর হয়। দেখতে যতই খারাপ হোক কিন্তু ফেলতে তো পারতেছি না, আসলে এটা একটু ফেলা দরকার। তো যাই হোক, তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম একসঙ্গে। খাওয়া দাওয়া শেষ করে রান্নাঘরটা পরিষ্কার করলাম। আর এই মাঝে কিন্তু দুধও দিয়ে গেল, দুধটা রাখলাম, এখন আর জাল দিব না, একটু জল দিয়ে রেখে দিলাম। আর রান্নাঘরটা সম্পূর্ণ মোটামুটি পরিষ্কার করে নিলাম, সব কিছু মোছা কমপ্লিট করলাম, শুধুমাত্র থালা বাসন মাজা বাকি আছে। দেখতে পাচ্ছ কতগুলো থালা বাসন হয়েছে। মাজতে চাইলাম, দিদি বললো এখন মাজা দরকার নাই, পরে মাজো। তো তোমাদেরকে খাবার দেখিয়ে দিই, যে দেখতে পাচ্ছ মুরগির মাংস, মাছের তরকারি করেছি, আলু পটল পেঁপে দিয়ে মাছের তরকারি। আর এখানে একটু তরকারি একটু আলাদা করে রেখেছি। শাক ভাজি করেছিলাম, শাকও নিয়ে আসছিলো, সেটা হচ্ছে ঘি কাঞ্চন শাক বলে ওইটাকে, সে শাকটাকে দেখাবো। আর দিদি যে সব কিছু কিন্তু খাওয়া দাওয়ার পরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ দুপুরবেলা মাংস খাওয়া হয় না, মাছের তরকারি দিয়ে শাক ভাজি, দিদির তরকারি এগুলো দিয়েই খাওয়া হয়েছিল। আর মাংস পরে রুটি রয়েছে, রাত্রিবেলা রুটি টুটি আমার কিছু করতে হবে না, শুধুমাত্র একটু ভাত রান্না করব, তাহলে হয়ে যাবে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা এখন চলে আসলাম সন্ধ্যাবাতি দিয়ে মানে পূজা কমপ্লিট করে চলে আসলাম চা বানানোর জন্য। এদিকে ভাবতেছি দুধ একটু ছিল, আগের দিনের দুধ অনেকগুলো ছিল, তো ভাবতেছি একটু দুধ চা বানাই। আর বাবা যেহেতু দুধ চা খায় না, বাবার জন্য আর তোমাদের দাদার জন্য একটু রচা করে দিলাম, আর আমরা সবাই মিলে দুধ চা খেলাম। তো আর এই পাশে কিন্তু দুধটা আমি জাল দিচ্ছি। আর যতবারই দুধ জাল দেওয়ার সময় আমার একটা কি সমস্যা হয়, মানে চোখ একদম সেট করে রেখে দিব চুলার পাশে, চোখের এক পলক পড়া কি না পড়তে কি না পড়তে দুধ আমার পড়বে। তো চিন্তা করছি আজকে একটুও সরবো না, এক ফোঁটা নড়বো না, দেখি দুধ পড়ে কিভাবে। তো যাই হোক, দুধটা কমপ্লিট করে জাল দেওয়া কমপ্লিট হলো। তারপরে কিন্তু দিদি চলে গেল, খাওয়া দাওয়া করে যেতে বললাম, কিন্তু কিছুতেই খাওয়া দাওয়া করলো না। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে নিলাম। রাত্রেবেলা বাবা রুটি খেলো, তোমাদের দাদাও রুটি খেয়েছে, আর আমি দুপুরে ভাত খাইছিলাম না, তো আমি একটু ভাত খেয়ে নিলাম। তো তারপরে দেখো সব কিছু মোটামুটি পরিষ্কার টরিষ্কার করে হালকা পাতলা যতটুকু যা পারলাম করে এখন চেঞ্জ করে নিলাম। আমি চেঞ্জ করে নিয়ে একটু আর একটু দেখতে পাচ্ছি, একটু হেডফোন নিলাম, একটু গান শুনবো, একটু ভিডিও এডিটিং করবো, কাজ আছে। তো এই তো ছিল বন্ধুরা সারাদিনের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবার, কোথাও কোনো ভুল ভ্রান্তি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। চেষ্টা করবো এখন ভিডিওগুলো দেওয়ার, আর কোথায় কী সমস্যা হচ্ছে অবশ্যই তোমাদেরকে জানাবো। তো সকলকে মানে শুভরাত্রি জানিয়ে দিচ্ছি। তো ভিডিওটা এখানেই শেষ করবো। দেখতেছি অন্ধকারে একটু দেখতেছি তোমাদের দেখার জন্য, চারিদিকে অন্ধকার, সবাই শুয়ে পড়ছে। তো টাটা, সকলকে শুভরাত্রি।